নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, সকাল থেকে শুরু করে দিলাম আমার ভিডিওটা। এখন বাজে ঘড়িতে দশটা বাজে পাঁচ মিনিট বাকি। তো বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি আর milan misti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর আজকে হচ্ছে ইতু সংক্রান্তি। আজকে আমার বাড়িতে একদম যোগজাগ করে পুজোর আয়োজন চলছে। আমি গুছিয়ে বলতে পারছি? আচ্ছা, যেটা হচ্ছে পুজোর আয়োজন চলছে। তো কাল রাতে আমি সমস্ত সব কিছু আমি আমার বোন মিলে গুছিয়ে নিয়েছিলাম, কিছুটা কাজে এগিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আবার হচ্ছে রান্না বান্না হচ্ছে। যেরকম এখানে হচ্ছে ছোলার ডাল, এখানে হচ্ছে পায়েস, বাবা উতলে পড়বে তারা। এখানে এই যে ছোলার ডাল হচ্ছে, আমার না কড়ার মধ্যে এই ছোলার ডালটা ধরছে না, যেহেতু কড়ার সাইজটা না খুবই ছোট, তার জন্য আমাকে ডালটা এর মধ্যে মানে করতে হচ্ছে। সাঁতলে নিয়েছি, নিয়ে সব কিছু নিয়ে ডালটা একটু টানালেই হয়ে যাবে, তারপর কড়ার মধ্যে নিয়ে নেব। আর এখানে হচ্ছে পায়েস, এই যে আও বাবা কি করো, হুম, এখানে হচ্ছে পায়েস। আর এছাড়া হয়ে গেছে আর একটা যেটা হয়েছে সুজি হয়ে গেছে, পায়েসটা হচ্ছে হোক।
এইবার মনে হচ্ছে আমি
এবার আমার বোনকে মনে হচ্ছে, বোন যেহেতু বোন নাইটি পরেছিল, বলছে আমি মোটা মোটা লাগছি, ওই জন্য বোন নাইটিটা চেঞ্জ করে আবার নিজের ফর্মে চলে এসে কুর্তি পরে নিয়েছে। হ্যাঁ, নাইটি তো অবশ্যই ঘরে পরে, হাত কাটা নাইটি পরে, আমাদের মতন ওই ডলডলা নাইটি পরে না। ডালটা হচ্ছে হোক।
আমি নাইটির সাথে পরার জন্য একটা ব্লাউজ নিয়ে এসেছি ভালো।
টিউশন দেখতে কি লাভ যখন বাবা বাড়ি চালাবে।
কি দাঁড়া, সাউন্ড দেওয়া যাবে না তো।
ভিডিও করছে তো তারা।
রিমোটটা কোথায়? রিমোট কোথায়? আমি কোথায় রান্না করে রেখে দিলাম?
এই দেখি, নাইটির সাথে পরার জন্য আমি কি নিয়ে এসেছি দেখ।
হুম, কি ও ব্লাউজটা
দাও, এটা আমার ক্রপ টপ।
অনলাইনে অনলাইনে মিশোতে খুব দেখেছি।
আরে সামনে।
বোনকে দিয়ে বন্ধুরা কিছু সবজি কাটিয়ে নিচ্ছি, যেই সব সবজিগুলো ঠাকুরের ভোগের জন্য যে ভাজা দেব সেইগুলোই। আর আলু কালকে রাত্রিরেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তো এই যে সেই আলু, তার মধ্যে কিছুটা আলু নিয়ে আমি এখন ঠাকুরের ভোগের মতন আলুর দম বানিয়ে নিচ্ছি। আর বোনকে বললাম তুই এই সব সবজিগুলো কেটে দে ভাজাভুজি করার জন্য। আর আমার যেহেতু ঠাকুরের ভোগ রান্না করার কড়াটা খুবই ছোট, তাই জন্য ওই কড়ার মধ্যে একটা একটা করে করতে হচ্ছে, তো খুবই অসুবিধা হচ্ছে। কিছুটা সবজি ভাজা আমি করে নেব ওই কড়ার মধ্যে, বাদ বাকিটা বোন আলাদাভাবে করবে সবজি ভাজা, আর আলুর দমও বোন আলাদাভাবে করবে। তো ওইখানে এই ফুলকপি, পটল, বেগুন, শিম, মূলো, তারপরে আরও অনেক কিছুই আছে। তো যাই হোক, অনেকগুলোই সবজি, সাত রকম সবজি ভাজাভুজি করব, আলুর দম করব, অনেক কিছুই ঠাকুরের ভোগ রান্না করছি।
যদি সব কিছু আমি দেখাতে পারি তো ভালো, আর যদি না দেখাতে পারি বন্ধুরা চেষ্টা করব দেখানোর জন্য, কারণ আজকের দিনে না আমার নিজের হাতে ভিডিও করাটা না খুব কঠিন হয়ে যাচ্ছে, যেহেতু এক হাতেই রান্না বান্না করতে হচ্ছে, সব করতে হচ্ছে, আর মাথায় থাকছে না, যেহেতু একটার মধ্যে আমাকে সমস্ত ঠাকুরের জায়গা গুছিয়ে ঠাকুরের ভোগ কমপ্লিট করে একদম দিতে হবে। যেহেতু দেড়টার সময় ঠাকুরমশাই, দেড়টার সময় বলছি দুটোর সময় ঠাকুরমশাই আসবে, তো এই জন্য। তো এইদিকে বন্ধুরা আলাদাভাবে দুধ ফুটাচ্ছি, এটা হবে পিঠে, চুষি পিঠে বানাবো। আর আলুর দম তো বসিয়ে দিয়েছি, এক এক করে অনেকটাই রান্নাই এগিয়ে গেছে। আমাকে একটার মধ্যে মানে ঠাকুরের সমস্ত জায়গা গুছিয়ে নিতেই হবে।
আমার আবার শীত করছে, দাঁড়া।
বন্ধুরা আমি অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম, আমার হাসি পেয়ে যাচ্ছে, কথা বলতে হচ্ছে না। অনেকক্ষণ পর ফিরে আসলাম, সমস্ত ঠাকুরের সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে তড়ি তড়ি পড়ি হয়ে ফিরে আসলাম। তো আমার এখানে ঠাকুরের সমস্ত সব কিছু গোছানো হয়ে গেছে, আর আমার এদিকে ঠাকুর মশাই চলে এসেছে পুজো করতে।
ঋতু ছবি দেখা একটা দেখি, আছে ছবি তোর কাছে?
এই যে
হ্যাঁ আছে, আমাকে সার্চ করে বার করতে হবে। ওর ফেসবুক আছে?
তো এই যে ঠাকুর মশাই চলে এসেছে, আমাদের ঠাকুর মশাই।
কি বলতো?
একটু আগে এলে হয়ে যেত না একটু?
হুম, আমি এই গুছিয়ে টুছিয়ে রেডি হচ্ছিলাম।
ও
হ্যাঁ, একটু আগে হল আসলেও অসুবিধা ছিল না, আমার গোছানো হয়ে গেছিলো দেড়টার সময়, দেড়টার মধ্যেই আমি সব গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি।
আমি ওখান দিয়ে হেঁটে আসছিলাম।
আচ্ছা,
আমাদের বাড়িটা হচ্ছে শঙ্খচক্র গদা পদ্মধারায় পদ্মনাভায় ঋষিকেশ পাতায় গৌরধ্বজং জানকী বল্লভ জগন্নাথ শ্রী নারায়ণ নমস্তুতে। ঈশ গন্ধ পুষ্পত্তং শ্রী বিষ্ণবে নারায়ণ নমস্তুতে। এষো সচন্দন গন্ধ পুষ্পাদি পুষ্পত্তং শ্রী নারায়ণ নমস্তুতে। এষো গন্ধ পুষ্পভ্যং সর্বদেবতা দেবায় বহু বিষ্ণবে এষো গন্ধাদি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং চরাচরং তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষো গন্ধ পুষ্পাদি পুষ্পভ্যং স্বর্গদেবায় বহু বিষ্ণবে শ্রী নারায়ণ নমস্কৃতং নমঃ। ওম নমঃ ওম নমো শিবায় শান্তায় পরমেত্তায় নিবেদয়ামি নমস্তুতে। ওম বিষ্ণবে নমঃ। ওম ভূর্ভুবস্ব ত্র্যম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাং উর্মাণি উন্মত্তং শিব শম্ভো কল্পতরু শিবায় নমঃ। দুর্বা কলস পাত্রে থুয়ে শুনলে এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে, ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রাদি বাড়ুক তাদের ঘর। কুঠি কাঠি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম, এ কথা শুনিলে কি হয়?
নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অন্য স্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গবাস। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিষ্ণুরম তৎসৎ। অজ্ঞান মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে তিতাবারেভ্য কাশ্যপ গোত্রস্য গোত্রায়া সাহুদ বাহনাওই সপরিবারই সর্বপাপ ব্যাধি বিঘ্ন ওই সর্বমনস্কামনা পূর্ণ ওই শ্রী শ্রীমৎ গণেশ আদি পঞ্চদেবতা নবগ্রহ বাস্তু দেবীভ্যো নমঃ, বাস্তু পুরুষায় নমঃ, সর্বদেবদেবীর যুগল চরণে মিত্র দেবতা ইতু দেবী নমস্তুতে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য।
দিয়ে দিয়ে দেবো সবাইকে।
মিমি তারটা নিয়ে নে, তুই যা, তারটা নিয়ে নে।
একটু পোকর মাথা দিয়ে দাও দিদি ভাই।
একটু আমার মেয়ের মাথাতেও দিয়ে দাও। চলে আয়।
ও মা তুমি না, তুমি না, তুমি নেবে না?
না, আমি ওপর দিয়ে নিয়ে নি, শোবো না। ওই ঘরে দিয়ে, ওই যে শুকে নেসে গেছে।
এই দেখো পোকা বেরিয়ে গেছে।
এই বেরিয়ে গেছে পোকো,
এই ঘরে কে থাকবে গো? ওই যে গেট দিয়ে বউ যাচ্ছে।
খুব চালাক, পায়ে ফাঁক থেকে ঠিক বাইরে বেরিয়ে গেছে।
দরজা দিয়ে আসছে।
আমি আগে চলে গেছি বাবা। নে শোন, এই ছবি তুলে একটা করে ছবিও তুলতে পারবি, ক্যামেরা না থাকলে ছবি।
বন্ধুরা, আমাদের ইতু পুজো হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমি ঠাকুর বিসর্জন দিতে। এখন বাজে সাড়ে তিনটে থেকে পৌনে চারটে। আর আমাদের পোকোবাবুকে খাইয়ে দিলাম, পুজো সারা হলো, পোকোবাবুকে খাওয়ালাম, খাইয়ে তারপরে আমি এখন যাচ্ছি বিসর্জন দিতে। অনেক লোক এসেছে গঙ্গাঘাটে। আর সত্যি কথা বলতে এটা হচ্ছে আমার সাধের পুজো, মানে আমার মন থেকে এই পুজো তোলা। এটা না আমার শ্বশুরবাড়ির কারোর ছিল, না আমার বাপের বাড়ি এই পুজো কারোর ছিল, আমি নিজের মন থেকে এই পুজো তুলেছি। আমার যে কি বলবো, আমি যেদিনকার এই পুজো দেখেছিলাম, ব্রত কথা শুনেছিলাম, সেই দিনকারই আমি মনের মধ্যে ঠিক করে নিয়েছিলাম আমিও পুজো করব। তো প্রায় এই পুজো আমি চার বছর ধরে করছি। আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে, যেন মা আজকে চলেই যাচ্ছে, আমার মনটা খুবই খারাপ। কি করব, এটা নিয়মই তাই আছে, এক মাস এইভাবেই পুজো করতে হয়, করে মাকে বিসর্জন দিতে হয়। মা আমার সাথে আছে, সবসময়ের জন্য সাথে থাকে। আমি সত্যি কথা বলতে মানি, ভীষণ মানি আমি ইতু ঠাকুরকে, ভীষণ মানি। আর বিসর্জন দিতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা যেটা বলার ছিল, আমার এক দাদা তার মেয়ে এসেছে আমাদের বাড়িতে। তাকে দেখেছিলাম প্রায় আট ন বছর কি এগারো বছর বয়স পর্যন্ত, অতটা মনে পড়ছে না আমার। আর আজকে আমার বাড়িতে আসলো, তার আবার দু বছরের বাচ্চা আছে, বিয়ে হয়ে গেছে অনেক ছোটো বয়সেই। আর ভালোও লাগছে এসেছে, খুবই ভালো লাগছে, মনে হচ্ছে মাসিকে ফিরে পেয়েছি। তার মানে ওর বাবার নাম হচ্ছে বুকুনি, তো বুকুনি দা, মানে সবাইকে যেন ওর মাকে সবাইকে দেখছি একসাথে, যেন এতটা ভালো লাগছে। রিয়া এসেছে, হ্যাঁ বুকুনিদার মেয়ের নাম হচ্ছে রিয়া, এসেছে আমাদের বাড়িতে। আর আমি এখন তোমাদের দাদাভাইকে পাঠালাম যে ধূপ নিয়ে আসো, ধূপ না নিয়ে আসলে তো আমি মানে ঠাকুরকে এ করতে পারবো না, বরণ করতে পারবো না। আর ঘর থেকে তো পুজো করেই মানে সব আমি ঠাকুরমশাই যেমনি পুজো করেছে, তারপর আমিও পুজো করেছি, বই পড়েছি, সবই আমার মতন করে করেছি। যেহেতু বই পড়তে আমার ভীষণ ভালো লাগে, ইতু ঠাকুরের বই পড়তে, তাই আমিও বই পড়েছি। তো যাকে এদিকে আমি ঠাকুরকে ধূপ দেখাচ্ছি, লাস্ট ধূপ। আবার একটা বছর একটা বছর এইভাবেই মানে অপেক্ষায় থাকতে হবে কবে আবার ইতু পুজো আসবে, সুন্দর করে ইতু পুজো করবো। যাকে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার সবই করবে। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। হ্যাঁ, এখনও পর্যন্ত আমি সেই জায়গায় পৌঁছাতে পারিনি, সেই হিসাব করে আমার কাছে কমেন্ট আসে না। অনেকের ভালো কমেন্টও আসে, খারাপ কমেন্টও আসে, মানে ভরে যায়। আমার তো এখনও সেরকম কিছুই নেই। আর এখন গঙ্গায় জোয়ার, জল বাড়ছে প্রচুর পরিমাণে। আর এক বড় বান এসেছিলো, যার জন্য ঠাকুরকে আমাকে তুলে নিতে হলো। এই দেখো ঠাকুরকে তুলে নিতে হচ্ছে, বিশাল বড় একটা ঢেউ আসছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ ঢেউটা। তো আবার আমি ঠাকুরকে নামালাম, নামিয়ে তারপরে বসালাম। আর এত বড় একটা জলের ঢেউ এসেছে, আমার পায়ের যত শাড়ি নিচের দিকটা সব ভিজে গেল।
হঠাৎ করে এই ঢেউটা আসলো, ভাবাই গেল না মানে কী কারণে এই ঢেউটা আসলো। বান হলো হঠাৎ করে, কোনো কিছু তো লঞ্চও গেল না, স্পিড বোটও গেল না, কেন এত বড় একটা ঢেউ আসলো? তো যাকে আমি আবার ঠাকুরকে বসালাম, বসিয়ে তারপরে বাকি যে আমার নিয়মগুলো ছিল সেইগুলো করলাম। দেখো কিভাবে কি নিয়ম করতে হয়, এইভাবেই এইভাবেই সবাই নিয়ম করে, এইভাবেই জল দিয়ে মাকে এদি মানে সাতবার করে আমি ঘোরাই, সাতবার ঘুরিয়ে তারপরে মাকে আমি বিসর্জন দিই। দেখো।
হ্যাঁ, ওই ব্রিজ থেকে দেখতে হতো।
ওরে বাবা, দেখতেই পাইনি।
এই ব্রিজ থেকে দেখতে পাবে, এখন আবার তো ওই ব্রিজ থেকেও দেখা যায় না।
দেব আসেনি, শুধু রুক্মিণী। হ্যাঁ, দেব আসেনি, হ্যাঁ, কাউকে না।
কাউকে ঢুকতে দেয়নি। ওইটা
এখানে বিশাল বড় একদম ইয়ে তুলে দিয়েছে। হ্যাঁ, ছাদ দিয়ে না, এই ছাদটা উঠলে সে দেখতে পাবে।
মানে ছাদ দিয়েও দেখতে পাবে না। আচ্ছা,
রুক্মিণী তো এইখানে চান করেছে না, ডুবেছে খালি গায়ে আর কি।
চান করেছে।
ওই ওই সিনটা ছিল, ওই শুটিংটা ছিল আর কি, খালি গায়ে। তারপরে বলছে আমাদের একজন দেখেছে, সে বলছে যে ওইখানে যে ও ডুবছে ওই জায়গাটা কত রকম কেমিক্যাল। যাও তুমি
তুই গার্ড পড়ে গেছিলিস ওখান থেকে।
আমি একটু যাই গঙ্গার জল নিয়ে আসি।
হয়ে গেছে। হ্যাঁ, এইদিকে বন্ধুরা আমি আর দিদি ভাই মিলে লুচি ভাজছি। পুজো হয়ে গেছে, ঠাকুর বিসর্জন হয়ে গেছে। এখন আমাদের বাড়ির সবাই উপবাস করে আছে, মানে কেউ খায়নি, কারোর কপালে খাওয়া জুটিনি। তো এখানে এখন তাড়াতাড়ি করে লুচি ভাজছি। আপাতত কোনো রকমের দুটো গোজা গোজা দিই, দিতে খেয়ে আপাতত পেটটা মানে শান্ত করুক, শান্ত করুক।
শান্ত করুক, শান্ত করুক,
আর এই হচ্ছে আমাদের রাঁধুনি,
ই মা,
আর দুটো রাঁধুনি। আর পেছনে যে ভিডিও করছে ওটা হচ্ছে আমার আর এক মেয়ে। আবার তোমার মেয়ে, হ্যাঁ আমার আর এক মেয়ে আজকে অনেকদিন পর, মানে ছোটবেলায় দিয়ে পেয়েছিল, হারিয়ে গেছিল, এখন পেয়েছে।
বলছি ছোটবেলায় হারিয়ে গেছিল,
হ্যাঁ, ছোটবেলায় হারিয়ে গেছিল, এখন পেয়েছে।
মেলায় হারিয়ে গেছিল,
মেলায় হারিয়ে গেছিল।
আজকে বাড়িতে হেঁটে হেঁটে চলে এসছে মেলা থেকে।
সেই মনে হয়, সেই মনে হয় ন বছর না এগারো বছর, দশ বছর বয়সে আমি দেখেছিলাম, এইটুখানি দেখেছিলাম।
এখন ওর কত বয়স হবে?
ওই উনিশ বছর নেই, কত কুড়ি হয়েছে, কুড়িতে বুড়ি, দু বাচ্চার মা।
না কুড়ি হই।
এই সরি, দু এক বাচ্চা দু বছরের বাচ্চার মা।
ই বাবা,
দু বাচ্চা না, দু বছরের বাচ্চার মা, দু বছরের বাচ্চার মা।
না ই বাবা।
আমার বোন বলছে, বল মাম্পির থেকে ছোট বাচ্চা হয়ে গেল। আনছি কালকে বার হচ্ছে আমার মেয়ের মাম্পির থেকে মাম্মা মেয়ের ষোলো বছরের ছোট বড়। তা তোর তুই যখন মাম্পির বয়সে ছিলিস তখন তোর মেয়ে এরকম ছিল, তাহলে মানে আমার ষোলো বছর বয়সে তো মাম্পি হয়েছে।
হুম হুম।
এবার ওই হিসাবে মাম্পির আর মাম্মামের ওর একই হিসাবে, মানে যখন আমার বয়স উনিশ তখন মাম্পির বয়স মানে তিন বছর না চার বছর।
তাহলে তাহলে তুমি তখন অনেক ছোটবেলাতেই বিয়ে হয়েছে।
আসল কথা কি বলতো, তখনের ব্যাপারটা, তখন
সারা গায়ে এটা এটা মানে
তখনের ব্যাপারটা কি ছিল, তখন গরিবের ঘরের মেয়েদের না মারা চায় যে তাড়াতাড়ি বিয়ে দিলে ভালো ছেলে পেলে বিয়ে দিতে পারলে আর একটা তো পরপর বড় হবে, আমার পর টুকু, বুঝছিস তো, ওই
হুম
হ্যাঁ হ্যাঁ,
ওই সব চিন্তা করেই হয় আগেকারের দিনে, আর কিছুই না।
হুম হুম।
এখনকার দিনে মেয়েদের করবে এক প্রেম করে করবে, না হলে মেয়েরা বলবে আমি পড়াশোনা করবো, আমি নিজের পায়ে দাঁড়াবো, তারপর
দেখো এখন দু রকম হয়ে গেছে, কেউ চায় নিজের পায়ে দাঁড়াতে, চাকরি বাকরি করবে, পরে বিয়ে করবে, বুঝলে, আগে নিজে সেটেল হয়ে তারপরে বিয়ে করবে।
ও চুল
আর আর এক একজনের আছে কি করে বলো তো, মানে আগে মানে মা বাবার দরকার নেই, পারমিশন, নিজের পছন্দ বিয়ে করতে পারলেই বাঁচে।
আমাদেরও তো তাই, আমাদের চার বোন তো তাড়াতাড়ি করে এই যে দিয়েছে, দেখলে না, সুপাত্রে দান করেছে।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
লুচি ভাজা হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ বিতরণ করলাম। তারপরে আমি লাস্ট পিঙ্কিকে প্রসাদ দিয়ে তারপরে নিজেও প্রসাদ খাবো। সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে সেই সব ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যাকে বন্ধুরা, পিঙ্কি এসেছিলো, ওকে প্রসাদ দিলাম গুছিয়ে, তারপরে আমি খেতে বসলাম। সবাইকে প্রসাদ দিয়ে নিয়েছি। আর ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে অন্য সময় অন্য টাইমে। টাটা।